বন্ধুগণ, আমার কাছ থেকে কিতাব কেন নেবেন? আপনার লাভ কি? আপনি আমার কাছ থেকে, আমি রফিকুল ইসলাম, একমাত্র খান পাবলিকেশন স্বত্বাধিকারী, আপনি আমার কাছে অরিজিনাল কিতাবগুলো পাবেন, কিতাবুল ফেরোয়ানা। বন্ধুগণ, এই কিতাবুল ফেরোয়ানা, এই যা টেবিলে দেখতেছেন যে কটা কিতাব, এই সবগুলো কিতাব অরিজিনাল আপনি আমার কাছে পাবেন। কিন্তু আমার কাছে নিয়ে অনেক মানুষ আছে যে ওরা বিক্রি করতেছে কপি। আমার কাছে যদি নেন আপনি 10,000 টাকা, তাহলে ওদের কাছে পাবেন আপনি 3,000 টাকায়। এর কারণটা কি? তাহলে আপনি ওদের কাছে নেন, আমার কাছে কেন নেবেন? কিন্তু ভাই, আপনি আমার কাছে কেন নেবেন? এই কিতাবের মূল মালিক হলাম আমি। আমি আপনাকে এজাজত দেবো। গুরুর অনুমতি ছাড়া, গুরুর শিক্ষা ছাড়া আপনি কখনোই কবিরাজি করতে পারবেন না। আপনি যত বড় শিক্ষিত হন, জ্ঞানী হন, আপনার ওস্তাদ যদি না থাকে তাহলে আপনার কিতাব নেওয়ার দরকার নেই। কিন্তু ওরা তো আপনার কাছে কিতাব বিক্রি করবে, ওটা কপি বিক্রি করবে। আর আমার কাছে যখন আপনি কিতাব নেবেন, আমি পেশায় কবিরাজ, তখন আমি কি করব? আপনি যখন বুঝবেন না তখন আপনাকে বুঝাবো, শিখাবো, এবং কি আমার বাড়িতেও আমি নিয়ে আসি, এনে এদেরকে কবিরাজের শিক্ষা দেই। বিনিময়ে আমি কোনো কিছু নেই না, আমি বিনিময়ে কোনো কিছু নেই না। অনেকজনে দেয়, কেউ দেয়, কেউ দেয় না। আমি শিক্ষা দেবো কেন? আমার লাভ কি? আমার লাভ একটা হইতেছে যে আমি যদি আপনাকে শিক্ষা দেই তাহলে আপনি ভালো একজন কবিরাজ হবেন, আর কবিরাজি করে আপনার বউ বাচ্চা সবাইকে আপনি চালাবেন, সংসার পরিজন
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
চালাবেন। কিন্তু এর নেকি তো অবশ্যই আমি পাবো। আমার সাহায্যে আপনি কবিরাজি শিখবেন আর ইনকাম করে বউ বাচ্চাকে খাওয়াবেন, এর নেকি কি আমি পাবো না? আমি অবশ্যই পাবো। কিন্তু এই কারণে আমার কাছ থেকে নিলে আপনি এগুলা পাবেন, মূল কিতাব পাবেন। মনে রাখবেন যে আমার কাছে ছাড়া যদি বাংলাদেশের ভিতরে অন্য কোনো ব্যক্তি এক পিস অরিজিনাল কিতাব দেখাইতে পারে, আমি 20,000 টাকা তাকে জরিমানা দেবো, 20,000 টাকা দেবো, কিতাবও ফিরিয়ে দেবো। দেখুন, আপনি যখন ইউটিউব চ্যানেল দেখে আপনি ফোন দেন, তখন যাকে ফোন দিবেন যে রফিকুল হুজুর বলছেন, বলবে হ্যাঁ রফিকুল হুজুর। যাকে ফোন দিবেন সেই রফিকুল হুজুর। ভাই আপনার হুজুর বাড়ি কোথায়? ওই আমার বাড়ির কথা বলবে। মানে যাই কিছু বলুক না কেন, সব কিছু আমার মাধ্যমে। এই সিটিং বাটপার বাংলা বাজারে আছে, কয়েকজন আছে সিটিং বাটপার, কয়েকদিন পর পর মার খায়। আরে টাকা পয়সা তো নাথর সুইপারের কাছেও থাকে। আর এতটা নিম্ন শ্রেণী ওরা যে মার খাচ্ছে, পাবলিকের মার খায়, পুলিশের মার খায়, তারপরেও কিতাব বিক্রি করে।
আমার মতো রফিকুল ইসলাম হলে আমি কোনো দিন কিতাব বিক্রি করতাম না। টাকা পয়সা দরকার নাই, মান সম্মানটা আগে। বন্ধুগণ, এই কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, এই কিতাব ঘরে রাখলে ঘরে সাপ আসে, জিন আসে। কেন আসে? যে আপনি কিতাব আমার কাছ থেকে নেওয়ার পর যদি আমার অনুমতি ছাড়া যে কিতাবটা কাজ শুরু করেন, তাহলে আপনার মধ্যে এই ধরনের কিছু আসবে। এখন আপনি টাকা দিয়ে নিচ্ছেন, আমার অনুমতি কেন লাগবে? এখানে বুঝেন যে কিতাবটা আপনাকে সারা জীবন আপনাকে আপনার বউ বাচ্চা ফ্যামিলিতে আপনি ইনকাম করে চালাবেন, আমার তো একটা দোয়ার প্রয়োজন আছে। আপনি টাকা দিয়ে নিয়েছেন দেখে আর আপনার সাথে সম্পর্ক শেষ হলো সেটা না। আপনি যখন একটা হাটে গরু কিনতে যান, টাকা দিয়ে গরু কেনেন, তখন কি হয়? গরুওয়ালাকে বলে, ভাই আমাকে গরুটা আপনি তো আমার হাতে তুলে দেন। তখন হয় কি করে, গরুওয়ালাকে ভাত খাওয়াইতে হয়, কেউ আবার লুঙ্গি দেয়, শার্ট দেয়, দিয়ে বলে আমার হাতে তুলে দেন। তো এইরকম আপনি আমার অনুমতি, আমার এজাজত ছাড়া আপনি কিতাবটা কাজ করতে পারবেন না। তবে আপনার কাছে যদি ভালো ওস্তাদ থাকে তাহলে আমার প্রয়োজন নেই। ভালো ওস্তাদ আপনি খুঁজে পাবেন না। সবগুলো আছে স্বার্থ, টাকা। ওস্তাদ, আমাদের ওস্তাদের শুধু আমরা কখনো টাকা দিলে টাকা নিত না, ওস্তাদের সেবা করতাম। বর্তমান যেগুলো আছে ওস্তাদ কথা বললে টাকা দাও, টাকা দাও। তো বন্ধুগণ, কিতাব নেবেন, দেখে শুনে নেবেন, প্রতারক থেকে সাবধান। বাংলা বাজার, মিরপুর, সিলেট কিছু কিছু জায়গা আছে, এদের থেকেও সাবধান থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।